হ্যালো এভরিওয়ান, আজকে শিরোনামটি টমেটো 12টি জাতের নাম মনে রাখার কৌশল। আজকের ক্লাসটি আর গণিতের না, আজকের ক্লাসটি থাকবে সাধারণ জ্ঞানের। ওকে, তো সাধারণ জ্ঞানের ক্লাসটি আজকে থাকবে যে টমেটোর 12টি জাতের নাম মনে রাখার কৌশল। আমরা গল্পের মাধ্যমে টমেটোর 12টি জাতের নাম মনে রাখবো কিভাবে। তো দেখো তো গল্পটা, যে অপূর্ব শিলার ঝুমকা, কি বললাম যে অপূর্ব শিলার ঝুমকা আর সিঁদুরের লালিমা, আর সিঁদুরের লালিমা, শ্রাবণী আর চৈতিকে করেছে অনুপমা, শ্রাবণী আর চৈতিকে করেছে কি অনুপমা, এ যেন মানিক রতনের মিন্টু বাহার, এ যেন মানিক রতনের মিন্টু বাহার। এখান থেকে অপূর্ব, শিলা, ঝুমকা, সিঁদুর, লালিমা, শ্রাবণী, চৈতি, অনুপমা, মানিক, রতন, মিন্টু, এই যে রয়েছে এইগুলো হচ্ছে আমাদের টমেটোর 12টি জাতের নাম। ওকে, এই হলো টমেটোর 12টা জাতের নাম। তো তোমরা এইভাবে মনে রাখতে পারবা টমেটোর জাতের নাম। তাহলে এখান থেকে কি মনে রাখবা? অপূর্ব। এখান থেকে মনে রাখবা কি? অপূর্ব। তারপরে মনে রাখবা এখান থেকে শিলা, শিলা, তারপরে ঝুমকা, ঝুমকা, সিঁদুর, সিঁদুর, লালিমা, লালিমা, শ্রাবণী, চৈতি, অনুপমা, মানিক, রতন, মিন্টু বাহার। এই হলো তোমাদের 12টি টমেটোর জাতের নাম। ওকে, এই টমেটোর জাতের 12টি নাম মনে রাখবা। যে একটা গল্প দিয়েছি, গল্পের মাধ্যমে অপূর্ব শিলার ঝুমকা, কি বললাম? অপূর্ব শিলার ঝুমকা আর সিঁদুরের লালিমা, শ্রাবণী আর চৈতিকে করেছে অনুপমা, শ্রাবণী আর চৈতিকে করেছে অনুপমা, এ যেন মানিক রতনের মিন্টু বাহার। ওকে, এইভাবে তোমরা টমেটোর 12টা জাতের নাম গল্পের মাধ্যমে মনে রাখতে পারো। তো আমি সাধারণত জিকে ক্লাস নিই না, আমি সাধারণত গণিত ক্লাস নিই। তো এইটা হচ্ছে বর্তমান যে প্রেক্ষাপট অর্থাৎ ট্রেনিংয়ে রয়েছে, যে গণিতের যে একটা তোমাদের নিবন্ধনের উপর ডিপেন্ড করে, সেজন্য এই ক্লাসটি নেওয়া। তো এখন হচ্ছে গণিতকে ছেড়ে দিয়ে এই যে রুট ওভার ট্যান এক্সটা দিয়েছে না, এই রুট ওভার ট্যান এক্স যে ট্রেডিংটা রয়েছে, এই রুট ওভার ট্যান এক্স ট্রেডিংটা এখন আর আমাদের গণিত ডিপার্টমেন্টের ছাত্রদের জন্য বা শিক্ষার্থীদের জন্য না। এখন হচ্ছে গণিতকে ছেড়ে দিয়ে এখন সাধারণ জ্ঞান পড়তে হবে, কারণ সাধারণ জ্ঞানের এখন কি নাম্বারটা হাই, যার জন্য আমরা কি করব, সাধারণ জ্ঞানকে এখন প্রাধান্য দিব, গণিতকে এখন ছেড়ে দিই, কারণ বর্তমান প্রেক্ষাপট যেভাবে চলছে আমাদেরও সেভাবে চলতে হবে। এই ছিল আমাদের 12টি জাতের নাম মনে রাখার কৌশল। এভাবে তোমরা গল্পের মাধ্যমে আরও অনেক যেগুলো রয়েছে সেগুলো গল্পের মাধ্যমে মনে রাখতে পারবা। সকলকে ধন্যবাদ।